ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই এপ্রিল মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনায় থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মিথুন রাশি এবং মিথুন লগ্ন সাপেক্ষে চতুর্থ স্থানে অবস্থান করে আছে কেতু, নবম স্থানে অবস্থান করে আছে শনি এবং মঙ্গল, দশম স্থানে অবস্থান করে আছে রবি, শুক্র এবং রাহু, একাদশ স্থানে অবস্থান করে আছে বুধ এবং বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। 14ই এপ্রিল রবি প্রবেশ করছে মেষ রাশিতে এবং বন্ধুরা 23শে এপ্রিল মঙ্গল প্রবেশ করছে মীন রাশিতে, 9 এপ্রিল বুধ বক্রি হয়ে প্রবেশ করছে মীন রাশিতে এবং 24শে এপ্রিল শুক্র প্রবেশ করছে মেষ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। বন্ধুরা প্রথমে আমি আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে আপনাদের একাদশ হাউজে, সেটা 9 তারিখ পর্যন্ত থাকছে। 9 তারিখের পর থেকে কিন্তু বন্ধুরা অবস্থান করবে বক্রি হয়ে, রেক্টোরেট হয়ে আবার অবস্থান করবে মীন রাশিতে, সেখানে রাহু যুক্ত হবে এবং এখানে বুধ কিন্তু নিচস্থ। তবে শুক্র যেহেতু পঞ্চমপতি এবং এখানে কিন্তু শুক্র পঞ্চমপতি এবং লগ্নপতি কিংবা রাশির অধিপতি গ্রহ সে কিন্তু অবস্থান করবে আপনাদের দশম স্থানে। এখানে কিন্তু নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে। এখানে কিন্তু একটা রাজযোগের মতোই ফল পাবেন, কেননা মানে এখানে বুধ হচ্ছে আপনাদের কেন্দ্রপতি আর শুক্র হচ্ছে আপনাদের কোনপতি। তো এখানে তুঙ্গস্থ অবস্থা দশম স্থানে অবস্থান করছে। তো এই ক্ষেত্রে আপনাদের নিচস্থ হোক না কেন বুধ কিন্তু তুঙ্গস্থ গ্রহের সাথে তো আছে, এখানে রাজযোগ সৃষ্টি করছে। এই ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন যে মেজর কোনো প্রবলেম সেটা নয়, তেমন হবে না। তবে কিছু কিছু প্রবলেম আসতে পারে, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু হজমের প্রবলেম হতে পারে, আদারওয়াইজ তেমন কোনো প্রবলেম থাকছে না। 9 তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো। 9 তারিখের পরে থেকে একটু হয়তো পেট ওরিয়েন্টেড কিছু সমস্যা, হজমের কিছু প্রবলেম, লিভার ওরিয়েন্টেড কিছু প্রবলেম হয়তো দেখা যেতে পারে, তেমন মেজর প্রবলেম থাকছে না। শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু এই মাসটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, যতই থাকুক না কেন রাহুযুক্ত। এই ক্ষেত্রে কিন্তু যেহেতু তুঙ্গস্থ গ্রহের সাথে রয়েছে এটা কিন্তু যথেষ্ট ভালো এবং কেন্দ্রপতি কোনপতি কিন্তু দশম স্থানে অবস্থান করে এখানে রাজযোগের মতো একটা জায়গা তৈরি করছে।
বন্ধুরা, আপনাদের তৃতীয় হাউজের অধিপতি গ্রহ সেও কিন্তু দশম হাউজে অবস্থান করছে। চেষ্টার মাধ্যমে কর্মপ্রাপ্তি, হ্যাঁ কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা সম্মুখীন হবে। এবং বন্ধুরা, যেহেতু তৃতীয় পতি আপনাদের দশম স্থানে অবস্থান করছে, এই ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, যোগাযোগ মাধ্যম ভালো থাকবে। তবে ধৈর্যের জায়গাটা তেমন নাও থাকতে পারে, কেননা রবি হচ্ছে রবির সঙ্গে রাহুর একটা কানেকশন হয়েছে দশম হাউজে। এই ক্ষেত্রে রবি রাহু যেহেতু অ্যান্টি গ্রহ, রবির সঙ্গে রাহুর সম্পর্ক ভালো নয়, সেই ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম কিন্তু হবে। প্রতিবেশীদের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হলো কিংবা ভাই বোনদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, এটা কিন্তু রয়েছে, অলরেডি আপনাদের রয়েছে। ভাই বোনদের সঙ্গে ভুল বোঝাবুঝির জায়গাটা কিন্তু চলছে। তবে এপ্রিলের 14 তারিখের পর থেকে প্রতিবেশীদের সঙ্গে যে আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, প্রতিবেশীদের সঙ্গে কিছু প্রবলেম হচ্ছিল, আপনাদের জায়গা জমি নিয়েই হোক, প্রতিবেশীদের সঙ্গে কিছু প্রবলেম, আপনার ভাই বোনদের সঙ্গে কিছু প্রবলেম, এই জায়গাগুলো ফেস করছিলেন, সেই জায়গাগুলো রিকভারি হচ্ছে কবে থেকে? 14ই এপ্রিলের পর থেকে কিন্তু সেই জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং বন্ধুরা, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, আর্টের সঙ্গে যুক্ত, সৌন্দর্য করার তো দরকার, একটা ছবি যদি আঁকতে যায় কেউ, তো সেখানে আপনার আর্টের দ্বিতীয় পতি আপনাদের অবস্থান করছে দশম হাউজে এবং সেখানে শুক্র অবস্থান করছে এবং রাহুর কানেকশনও রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, হাতের দ্বারা যে কাজগুলি করা হয়, সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং বন্ধুরা, কিছু একটা জায়গা আপনাদের কোনো কোনো জায়গায় কিন্তু বেশ কিছু প্রবলেম হবে, যেখানে হাতে কোনো চোটাঘাত লাগা, হাত ওরিয়েন্টেড কিছু প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। যেহেতু তৃতীয় পতি রবি এবং দ্বাদশপতি পঞ্চমপতি হচ্ছে শুক্র, সে রাহুযুক্ত হচ্ছে, সেই ক্ষেত্রে কিছু প্রবলেম হতে পারে হাত ওরিয়েন্টেড। এই জায়গাটা একটু বুঝে শুনে চলতে হবে এবং প্রতিবেশীদের সঙ্গে কমিউনিকেট করার সময় একটু বাক্যের মধ্যে লিমিটেশন রাখুন, মাধুর্যতা রাখুন, যতটা পারবেন একটু কম কথা বলে যতটুকু বললে হয় ততটুকুই বলার চেষ্টা করবেন। এই জায়গাটা একটু দেখে রাখুন এবং চেষ্টার জায়গাটা বাড়বে, ধৈর্যের জায়গাটাও কিন্তু বাড়বে 14ই এপ্রিলের পর থেকে। এটা কিন্তু অত্যন্ত ভালো একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। চতুর্থ হাউজে কেতুর অবস্থান, এটা যে খুব ভালো সেটা কিন্তু নয়, আর এটা এক মাসের গল্প নয় যে এপ্রিল মাসটাই চলে গেল, এটা নয়। এটা কিন্তু সারা মাস কিংবা সারা বছর জুড়েই কিন্তু কেতু এই চতুর্থ হাউজে অবস্থান করবে। তো চতুর্থ হাউজে কেতু অবস্থান করার জন্য মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা যেটা বেশি প্রবলেম ফেস করছেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম, কিন্তু মায়ের যে কী রোগ হয়েছে সেটা ধরতে পারছেন না।
এই একটা প্রবলেম রয়েছে। এবং আপনাদের মানসিকভাবে, আপনারা তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকারা একটু সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করেন, সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পছন্দ করেন এবং নিজেকে সবার সঙ্গে গুছিয়ে চলতে পছন্দ করেন। তো মিথুন রাশি মিথুন লগ্ন জাতক জাতিকারা একদম সরল প্রকৃতির হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, এরা কথা বলতে পছন্দ করে। তো চতুর্থে কেতু, তো আপনারা হয়তো সরল মনে কাউকে কিছু বলছেন, সেখান থেকে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে থেকে একটা প্রবলেম হচ্ছে। সরল মনে আপনি একটা কথা বলেছেন, সেখান থেকে কিন্তু গুপ্তভাবে শত্রুতার সৃষ্টি করছে। আপনার মানসিকভাবে যে শান্তির জায়গাটা সেটা কিন্তু নষ্ট হচ্ছে। মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকারা সমস্ত দিক থেকে যতটা না অশান্তি ভোগ করছেন, সব থেকে মানসিক শান্তির জায়গাটা কিন্তু বেশ পরিমাণে বুঝতে পারছেন যে কাজ করছি, কর্ম করছি, সমস্তটাই করছি, কিন্তু মানসিক শান্তি পাচ্ছি না। মানসিক শান্তির জায়গাটা কিন্তু দিনের শেষে আপনাদের থাকছে না। এবং পারিবারিক যে গৃহশান্তি, চতুর্থ হাউজের মানে চার দেয়ালের যে সুখটা, সেটা কিন্তু মিথুন রাশির মিথুন লগ্নে জাতক জাতিকারা অনেকটাই প্রবলেম ফেস করছেন। সেই শান্তিটা কিন্তু পাচ্ছেন না। বাড়ির বাইরে ভালো, বাড়ির আশেপাশে আপনি থাকছেন ভালো, কিন্তু বাড়িতে ঢুকলেই যেন আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি ঠিকঠাকভাবে নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। মানে আপনার গৃহশান্তির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে নেগেটিভ থাকছে। তবে বন্ধুরা, এটা যে ফুললি রিকভারি হবে তা নয়, তবে যেহেতু চতুর্থপতি একাদশ হাউজে, তারপরে আপনাদের আবার রেক্টোরেট হয়ে বকরি হয়ে আবার দশম হাউজে অবস্থান করে চতুর্থ হাউজে দৃষ্টি দেবে, সেই মুহূর্তে হয়তো মানসিক শান্তিটা অনেকটাই ফিরে পেতে পারেন। এবং কিছু কিছু জায়গা আপনাদের যেটা বুঝে চলতে হবে, যানবাহন চালানোর ক্ষেত্রে এবং চড়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন। একেতেই রয়েছে চতুর্থপতি এবং লগ্ন স্থানের অধিপতি 9 তারিখের পর থেকে রাহুযুক্ত হবে এবং দ্বাদশের সঙ্গে কানেকশন। জমি জায়গা কেনার কারণে হয়তো কিছু অর্থ নষ্ট হতে পারে, হয়তো ভুল জমি একটা কিনে ফেলেছেন, হয়তো কাগজপত্রগুলোই ঠিক নেই এবং জমি জায়গা নিয়ে হয়তো কিছু আইনি জটিলতা পড়লো, সেখান থেকে একটা ব্যয়, মানে জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে ব্যয়, কেননা চতুর্থপতি এবং দ্বাদশের সঙ্গে একটা কানেকশন হয়েছে, রাহুযুক্ত হচ্ছে, সেই ক্ষেত্রে জমি জায়গা ওরিয়েন্টেড কিছু প্রবলেম, মায়ের রোগ হয়েছে, সেই গুপ্ত রোগটা ধরতে পারছেন না, কী রোগ হয়েছে ট্রিটমেন্ট করাচ্ছেন, ডক্টরের কাছে যাচ্ছেন, প্রেসক্রিপশন দিচ্ছে, মেডিসিন কিনছেন, খাচ্ছেন, কিন্তু রোগটা কিন্তু ধরতে পারছে না। এরকম গুপ্ত রোগে কিন্তু আপনার মারা ভুগছে এবং সেই জায়গা থেকে অনেকটাই রিলিফ পাবেন 9 এপ্রিলের পর থেকে। এবং বন্ধুরা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে দীর্ঘদিন ধরে আপনাদের একটা সম্পর্ক রয়েছে, খুব বিশ্বাস করেন তাকে, খুব ভালোবাসেন। আর মিথুন রাশির জাতক জাতিকারা একটু সবাইকে পছন্দ করে বেশি, বিশ্বাস করে বেশি এবং মনের কথা সমস্তটা তারা বলে দেয়, কারণ বায়ু তত্ত্বের রাশি তো তারা একটু সবাইকে নিজের ভাবে যে আমি যেমন হয়তো অপোজিট পার্সনটাও তেমন, তো মনের কথাগুলো যখনই বলে, এবার সেই বন্ধুত্বর মধ্যে থেকেই কিন্তু সেই মনের কথা শুনে সেই বন্ধু আবার ঝামেলা কিংবা অশান্তির মধ্যে আপনাদের ফেলে দিচ্ছে। তো গুপ্ত শত্রুতা হতে পারে আপনার বন্ধুত্বের সম্পর্ক থেকে। সেই জায়গাটা আপনি কি করছেন না করছেন সেটা অতটা ডিটেলসে না বলাটাই কিন্তু ভালো। যতটা পারবেন একটু বুঝে শুনে চলবেন বন্ধুত্বের সম্পর্কের মধ্যে, এই জায়গাটা একটু বুঝে চলা। যতদিন পর্যন্ত কেতু চতুর্থ হাউসে থাকছে, বন্ধুর থেকে ক্ষতি হওয়া, যানবাহন থেকে দুর্ঘটনা হওয়া এবং সেখান থেকে রক্তপাত কিংবা সেখান থেকে কিছু প্রবলেম হতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম হতে পারে। এই মুহূর্তে নতুন করে জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট না করাই ভালো। যদিও করতে চান তবে বাড়ির গুরুজনদের সঙ্গে একটু পরামর্শ করে করার চেষ্টা করবেন। বন্ধুরা, পঞ্চম হাউজের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের শুক্র। সে অবস্থান করে আছে কোথায়? আপনাদের দশম হাউজে, তুঙ্গস্থ অবস্থায়। তো এই ক্ষেত্রে যারা এডুকেশনের সঙ্গে যুক্ত, যারা উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী, যারা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং প্রেম সম্পর্কের মধ্যেও বেশ রোমান্টিকতা বৃদ্ধি পাচ্ছে, যেহেতু পঞ্চমপতি দশমে রাহু যুক্ত হচ্ছে, প্রেমের মধ্যে বেশ রোমান্টিকতা, একটু উগ্রতাও দেখা যাবে। এবং রবি যেহেতু থাকছে সেখানে প্রেম সম্পর্ক নিয়ে কিন্তু কিছু মান যশ হানির সম্ভাবনা হতে পারে। সোশ্যাল মিডিয়াতে কিছু পরিমাণে আপনাদের প্রেম সম্পর্কটা ছড়িয়ে যাওয়া কিংবা মিথ্যে বদনাম হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু হতে পারে। তাই আপনাদের সম্পর্কের জায়গাটায় যথেষ্টভাবে দেখে শুনে বুঝে শুনে করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, প্রেম সম্পর্কের মধ্যে উগ্রতা না আনাটাই ভালো। আর প্রেমের মধ্যে যে জায়গাটা দেখা যাবে বন্ধুরা, প্রেম সম্পর্কটা বিবাহর দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ব্যয়ের একটা জায়গা কিন্তু রয়েছে। তবে সন্তানের প্রতিভার জন্য কিন্তু আপনাদের মুখ উজ্জ্বল করার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং পঞ্চমপতি আপনাদের শুক্র, সে কবে যাবে? 24শে এপ্রিলের পর থেকে কিন্তু একাদশ হাউজে অবস্থান করবে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা, যারা শিক্ষার্থী বিদ্যার্থী যারা বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সাফল্যের জায়গাটা কিন্তু থাকছে। এবং পঞ্চমপতি একাদশে গিয়ে পঞ্চমে দৃষ্টি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটা ভালো জায়গা তৈরি করছে মিথুনের জাতক জাতিকাদের জন্য। দুর্দান্ত একটা সময় যারা ফর্ম ফিল আপ করতে চাইছেন, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছেন এবং যারা মেনলি হলো যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো। দীর্ঘদিন ধরে মিথুনে জাতক জাতিকারা চেষ্টা করছেন একটা সন্তান কনসেপ্ট করার কিংবা একটা সন্তান প্ল্যানিং করার, মা ডাক শুনবার কিংবা বাবার ডাক শুনবার, দীর্ঘদিন ধরে কিন্তু এটা ফেলিয়ার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, শুক্র 24শে এপ্রিলের পর থেকে একাদশ হাউজে অবস্থান করে নিজের ঘরকে দেখবে, তাহলে সন্তানের জায়গাটা ঠিক থাকলো, সন্তান কনসেপ্টের জায়গাটা ঠিক থাকলো এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। এমনিতেও ভালো থাকবে 24শে এপ্রিলের আগে পর্যন্তও ভালো, তবে 24শে এপ্রিলের পর থেকে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, কেননা পঞ্চমপতির পঞ্চমে দৃষ্টি থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থী প্রেমিক প্রেমিকাদের মধ্যে এবং সন্তানের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং যারা নতুন করে চাইছেন যে প্রেম সম্পর্কটার, প্রেম করতে চাইছেন, নতুন করে যারা প্রপোজ করতে চাইছেন, সেখানে কিন্তু অ্যাকসেপ্টের জায়গাটাও কিন্তু রয়েছে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের। বন্ধুরা, আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ নবম স্থানে অবস্থান করছে এবং নবমপতির সাথে। এই ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ এবং একাদশ স্থানের অধিপতি সে অবস্থান করে আছে নবম স্থানে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং যেহেতু মঙ্গল হচ্ছে আপনাদের একাদশপতি এবং ষষ্ঠপতি, যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেখান থেকে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে শত্রুতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, শত্রুর ওপর বিজয় প্রাপ্তি করার একটা জায়গা কিন্তু রয়েছে। পরিশ্রমের মাত্রা বাড়বে, তবে আপনাদের কিন্তু সাফল্য কিন্তু দেবে এই মাসে, কেননা নবম ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট করবে। বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষায় অনেকেই পরীক্ষা দিচ্ছেন, তেমনভাবে আপনারা স্যাটিসফাইড নন, তবে কিন্তু বন্ধুরা এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু সেই জায়গাটা থাকছে। এবং বন্ধুরা 23শে এপ্রিলের পর থেকে কিন্তু মঙ্গল প্রবেশ করবে মীন রাশিতে, সেখানে কিন্তু রাহু যুক্ত হবে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের কিছু প্রবলেম হতে পারে, তবে প্রবলেমের থেকে এখানে ভালো জায়গাটাই বেশি হবে। কেন বন্ধুরা বলুন তো? ষষ্ঠপতি দশমে অবস্থান করবে এবং ষষ্ঠ দশমের কানেকশন তৈরি হবে। কেননা ষষ্ঠপতি দশমে আপনি পরিশ্রম করবেন, কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, সেই ষষ্ঠপতি দশমে অবস্থান করবে, সেখান থেকে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করে দেবে। কেননা রাহু কিন্তু সবসময় নেগেটিভ করে না, রাহু কিন্তু বৃদ্ধি করে, যে কোনো জিনিসকে বৃদ্ধি করায়। তো কর্ম পাওয়ার প্রবণতাও কিন্তু বৃদ্ধি করাবে, আপনাকে কর্ম পেতেই হবে, এই জেদটা কিন্তু তৈরি করে দেবে। এবং নবমপতি নবমে থাকার জন্য যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজ করেন, যারা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত, যারা ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের কাজগুলো ভালো চলবে। পিতার ব্যবসার সঙ্গে যারা যুক্ত। এবং বন্ধুরা ভাগ্য যদি সাথ দেয় তাহলে পরে আপনার আর কোনো কিছু কি ভয় রইল? নবমপতি নবমে আছে, আপনার ভাগ্য সাথ দেবে, আপনার পিতার আশীর্বাদ, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু থাকবে। এবং ভাগ্য আপনার ভালো হলে পরে তো আপনার কর্মটাও হবে এবং কর্মপতি যেহেতু একাদশ স্থানে অবস্থান করে আছে, তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। যারা মাল্টিন্যাশনাল কিংবা গভর্নমেন্ট সেক্টরের চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, হওয়া কাজ হয়নি, এই জায়গাটা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু মিথুনের জাতক জাতিকারা অনেকবার পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, কিন্তু টিচিং লাইনেও অনেকে রয়েছেন, পাশ করেছেন কিন্তু জয়নিং হয়নি। তবে বন্ধুরা এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু সেই সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন। নবমপতি যেহেতু শনি, ভাগ্য আপনার সাথ দেবে এবং দশমপতি একাদশ স্থানে অবস্থান করে আছে, নবমপতির সঙ্গে দশমের একটা কানেকশন হয়েছে, নবমপতি তৃতীয় দৃষ্টি পড়েছে আপনাদের দশমপতির ওপর, বৃহস্পতির ওপর। সেই ক্ষেত্রে ভাগ্য সাথ দেবে, কর্ম আপনাকে সাথ দেবে, কর্ম পাবেন এবং পরিশ্রমটা করবেন। পরিশ্রমের মাধ্যমেও কিন্তু আপনি সেই কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়ছে। এবং দশম স্থানে রাহু অবস্থান করছে, হ্যাঁ এটা ঠিক, রাহু অবস্থান করছে, কিন্তু দশমপতির অবস্থান তো ভালো। দশমপতি তো অবস্থান করে আছে আপনাদের কোথায়? একাদশ হাউজে। তাহলে কর্মের সাফল্যের জায়গাটা বাড়বে, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং বৃহস্পতি রয়েছে শুক্রের নক্ষত্রে এবং সেই শুক্র কোথায় অবস্থান করে আছে আপনাদের? অবস্থান করেছে দশম স্থানে তুঙ্গস্থ অবস্থায়। তো এই ক্ষেত্রে কিন্তু কর্মের সাফল্য এবং বন্ধুরা যারা বিদেশে কর্মের জন্য অ্যাপ্লাই করছেন, দীর্ঘদিন ধরে কর্ম খুঁজছেন, বিদেশে কর্মের জন্য অ্যাপ্লাই করছেন, কর্ম সেইভাবে পাচ্ছিলেন না তারা, এবং বিদেশে চাকরির জন্য যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন যে বিদেশে আমরা সেটেল হবো, চাকরির জন্য চেষ্টা করছিলেন, সেই চাকরিগুলো পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। এবং বন্ধুরা বিদেশে যারা দীর্ঘদিন ধরে যেতে চাইছেন কাজের সোর্সে, অনেক আমার ভাই বন্ধুরা রয়েছেন যারা বিদেশে যেতে চান, বিদেশে কাজ করতে চান, ভিসা লাগিয়ে বসে রয়েছেন, হয়তো বিদেশে গিয়ে বিদেশে যেতে পারছেন না কিংবা বিদেশে কাজ করতে পারছেন না, সেই কাজগুলি কিন্তু অনায়াসে হয়ে যাওয়ার একটা চান্সেস কিন্তু রয়েছে। কেননা দশমপতি একাদশ স্থানে অবস্থান করে আছে এবং বন্ধুরা দ্বাদশপতি আপনাদের দশমে অবস্থান করে আছে। তাহলে যারা বিদেশে কাজ খুঁজছেন, যারা বিদেশে যেতে চাইছেন কাজের পারপাসে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময় হতে চলেছে কিন্তু এই এপ্রিল মাসটা। এবং বন্ধুরা নবমপতি শনি সে ভাগ্যস্থানে থাকলো এবং ষষ্ঠপতি দশম স্থানে গেল, দশম স্থানে পাওয়ারটা আরও একটু স্ট্রং হলো, এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছেন যে হাসপাতাল ওরিয়েন্টেড কাজ করবেন, এই কাজগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। বন্ধুরা আপনাদের এবার হচ্ছে ব্যবসার জায়গাটা কেমন থাকবে। সপ্তম স্থানের অধিপতি গ্রহ আপনাদের অবস্থান করে আছে কোথায়? একাদশ হাউজে। এবং তার দৃষ্টি কোথায় পড়েছে? পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজে। পঞ্চম দৃষ্টি পড়েছে তৃতীয়, সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের পঞ্চমে এবং নবম দৃষ্টি পড়েছে আপনাদের সপ্তম হাউজে। তাহলে আপনাদের সপ্তমপতি একাদশে, এখানে দারুণ একটা কানেকশন তৈরি হয়েছে। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা বিজনেস করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কেননা সপ্তম এবং দশমপতি সে একাদশ হাউজে গেছে, তাহলে কানেকশন কি কি তৈরি করছে? সপ্তমপতি দশমপতি তৃতীয় দৃষ্টি, তৃতীয়কে কানেক্ট করলেও আপনার চেষ্টার জায়গা বাড়বে, আপনার ধৈর্যের জায়গা বাড়বে, আপনার পরাক্রমতার জায়গাটা বাড়বে, আপনার সাহসিকতার জায়গাটা বাড়বে। এবং সপ্তম এবং দশম স্থানের অধিপতি একাদশে থেকে পঞ্চম হাউজে অবস্থান করছে। সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা ঠিক হবে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে, নতুন করে প্রেম সম্পর্ক হবে, পুরনো প্রেম ফিরে আসবে। এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য একটা পজিটিভ জায়গা তৈরি হবে, এই একটা জায়গা তৈরি হলো। এবং বন্ধুরা সপ্তমপতি দশমপতির নবম দৃষ্টি পড়েছে কোথায়? সপ্তম হাউজে। তাহলে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে এবং যারা প্রেম সম্পর্ক রয়েছেন তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো একটা জায়গা তৈরি হচ্ছে। সপ্তমপতি একাদশ স্থানে গিয়ে পঞ্চমে দৃষ্টি, পঞ্চম সপ্তমের কানেকশান। যারা দীর্ঘদিন প্রেম করে গেছেন, বিয়ের কথাটা বলে উঠতে পারেননি, সেই সাহসটা জুগিয়ে উঠতে পারেননি, সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, যথেষ্ট পরিমাণে তৈরি হচ্ছে। কেননা আপনাদের আরও একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কি বলুন তো, যে মঙ্গল কিন্তু 23শে এপ্রিলের পর থেকে কোথায় অবস্থান করবে? আপনাদের দশম হাউজে। দশমপতি একাদশ হাউজে গেছে এবং একাদশপতি দশম হাউজে। এখানে কিন্তু ক্ষেত্র বিনিময়ের মতো একটা জায়গা তৈরি হচ্ছে এবং ক্ষেত্র বিনিময় হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে একটা রেজাল্ট পাবেন। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসটা বছরের শ্রেষ্ঠ মাস হতে চলেছে। কর্মপ্রাপ্তি, ভাগ্যের সাপোর্ট, কম্পিটিটিভ পরীক্ষা, যে কোনো জায়গায় আপনারা যদি এমএনসি কোম্পানিতে, যে কোনো জায়গাতে আপনারা কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, সেই জায়গাগুলো অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে এবং প্রেম সম্পর্কের জায়গা থাকছে ভালো, উচ্চশিক্ষার জন্য ভালো থাকছে। এবং যারা দীর্ঘদিন ধরে পার্টনারশিপের ব্যবসা তৈরি করার জন্য ভাবছিলেন যে আমি পার্টনারশিপের ব্যবসাটা স্টার্ট করব, তবে কবে থেকে স্টার্ট করব কিছুতেই করে উঠতে পারছি না, তবে বন্ধুরা এপ্রিল মাসটা আপনার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। আপনারা যদি চেষ্টা করেন, নিজেকে যদি একটু চেষ্টা করেন, নিজেকে যদি একটু ডেভেলপ করার চেষ্টা মানে ইচ্ছা থাকে যে আমি একটু ভালো বেটারভাবে থাকতে চাই, পার্টনারশিপের ব্যবসাটা আমি করতে চাই, দীর্ঘদিন ধরে যারা প্ল্যানিং করছিলেন, তবে বন্ধুরা এপ্রিল মাসটা কিন্তু আপনারা অবশ্যই ভাবতে পারেন। এবং যেহেতু সপ্তমপতি সপ্তমে দৃষ্টি, তৃতীয় স্থানের দৃষ্টি রয়েছে, যোগাযোগ মাধ্যমে জায়গাটা ঠিক করছে এবং পঞ্চমে দৃষ্টি সেলফ এমপ্লয় এবং আপনার চিন্তাভাবনা, আপনার প্রতিভা, আপনার ক্রিয়েটিভিটির জায়গাটা কিন্তু দেখবে বৃহস্পতি এবং সপ্তম স্থানে দেখবে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো। এবং আপনার কর্মপতি এবং আপনার সাফল্যের ঘরে বসে রয়েছে। সমস্ত কানেকশনগুলো ব্যবসায়ী বন্ধুদের জন্য দুর্দান্ত তো থাকছেই এবং কর্মজীবী যারা কর্ম করছেন যারা কর্ম করছেন গভর্নমেন্ট সেক্টরে কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে, তাদের জন্য কিন্তু বন্ধুরা এখন কিন্তু প্রমোশন হওয়ার একটা জায়গা, প্রমোশন পাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। এবং বন্ধুরা কর্মের সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, এটা কিন্তু থাকছে। এবং আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, কর্মপতি যেহেতু একাদশ হাউজে অবস্থান করছে এবং পরে ক্ষেত্র বিনিময় হবে, সেক্ষেত্রে কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটা বাড়িয়ে দিচ্ছে। এই মাসটাতে যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে আপনার কি কি থাকছে, আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকছে, আপনি চেষ্টা করবেন, আপনার ধৈর্য হবে, আপনার যোগাযোগ মাধ্যম হবে, আপনার শিক্ষার জায়গাটা ঠিক থাকছে, আপনাদের কম্পিটিটিভ পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নেবেন এবং পরিশ্রমের জায়গাটা থাকছে, আপনি পরিশ্রম করবেন। কেননা মঙ্গল হচ্ছে পরিশ্রম, ষষ্ঠ স্থান থেকে আমাদের পরিশ্রম দেখা হয়, কম্পিটিটিভ পরীক্ষা কম্পিটিশনটা দেখা হয়, সেটা হচ্ছে। এবং নবম আপনার ভাগ্য সাথ দেবে এবং দশম হচ্ছে আপনার কর্মস্থানটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এবং বন্ধুরা যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরি করছেন তাদের প্রমোশন হচ্ছিল না, সেই প্রমোশনের জায়গাটা কেন কর্মপতি একাদশ হাউজে অবস্থান করে আছে, সেক্ষেত্রে কর্মের সাফল্য, কর্মস্থানে প্রমোশন হওয়ার জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে। এবং সপ্তমপতি যেহেতু একাদশে রয়েছে, ব্যবসার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কেন বলুন তো বন্ধুরা, সপ্তমপতি দশমপতি একাদশ হাউজে গিয়ে 3, 5, 7 কানেকশান তৈরি হচ্ছে এবং দশম একাদশ। তাহলে এই মাসটা আপনার এফোর্ট দেওয়ার মাস, এই মাসটা আপনার উত্তর দেওয়ার মাস, এই মাসটা নিজেকে প্রমাণ করার একটা মাস। তাই বন্ধুরা চেষ্টা করবেন এই মাসটাকে নিজেকে নিজের মতো করে একটা জায়গা তৈরি করার। এই মাসে যে প্রবলেমগুলো থাকছে সেই প্রবলেমগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য কি করতে হবে বন্ধুরা, মেডিটেশনটা কিন্তু স্টার্ট করতে হবে আপনাদের। এটা বারবার আমি বলবো মেডিটেশনটা করুন, কেননা বুধ যতই আপনার শুক্রের সঙ্গে থাকুক না কেন, যেহেতু রাহু যুক্ত হচ্ছে, নিচস্থ হচ্ছে, সেক্ষেত্রে বুধের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। আর ছোট্ট একটা টোটকা, যাদের বুধ জন্মকুণ্ডলিতে প্রবলেম রয়েছে এবং এই মুহূর্তে যেই প্রবলেমগুলো চলবে তার জন্য অন্তত মাসে একটা গাছ লাগানোর চেষ্টা করুন। একটা গাছ লাগান, একটা গাছের পরিচর্যা করুন। বুধ গাছের জায়গাটা দেখে, গাছের যত্ন নিন, অবশ্যই আপনার বুধের জায়গাটা অনেকটা বেটার হবে। এবং বন্ধুরা বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র পাঠ করুন। কাউকে কিছু দান করতে হলে সবুজ কালারের দান করুন, সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র দান। এবং বন্ধুরা সবুজ মুগ ডাল আপনারা দান করতে পারেন খোঁচা সমেত। এইগুলো করুন, দেখুন আপনাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো থেকে অনায়াসে রিলিফ পেয়ে যাবেন। এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু আপনারা 108 বার করে পাঠ করবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।